এই আমো,
হ্যাঁ জি বাবা বলো।
কি করো?
এই যেখানে বসে একটু নেল পলিশ দিচ্ছিলাম মুখে।
নেল পলিশ দিচ্ছ না কে?
হ্যাঁ নেল পলিশ।
এই জানো তুমি কি আনতে বলছিলা?
আমি মিট বক্স।
এই জানো, হ্যাঁ, মিট বক্স, মিট বক্স। এটা কি মিট বক্স কি? আমি তো জীবনে প্রথম প্রথম শুনলাম।
আস্তে বলো আব্বু, আস্তে বলো আব্বু, আস্তে।
কেন?
আম্মু আছে।
আম্মু আছে?
হ্যাঁ,
তা আম্মু আছে তা কি আছে?
আম্মু শুনলে পিঠের উপর আমার ধাপ ধাপ করে পড়বে, কারণ সকালে পিঠের উপর ধাপ ধাপ করে খাইছিও আমি।
সকালবেলা খাইছো?
হ্যাঁ খাইছি।
মানে কিসের জন্য খাইছো সকালবেলা ধাপ ধাপ করে?
ওই যে কি বলে, সকালে উঠতে চাই না, স্কুল যেতে চাই না, একটু দেরি হবেই তো, তারপর একটু উঠতাম।
তো তুমি যদি আম্মুর কথা না শোনো তাহলে তো ধাপ ধাপ করে দিবেই, কিন্তু ধাপ ধাপ করে কেন দিল সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। তাহলে তুমি অন্যায় করছো, অন্যায় করছো সেই জন্য তোমাকে ধাপ ধাপ দিছে।
হ্যাঁ। হুম।
তাহলে বোঝা গেল যে অন্যায় আর করা যাবে না, যা বলে সেটা শুনতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার আম্মু আব্বু যেটা বলে তোমার ভালোর জন্যই বলে।
হুম।
তাহলে কি কি বোঝা গেল যে তুমি যদি কথা শুনতা তাহলে তোমাকে ধাপ ধাপ কে দিত না।
দিত না।
তো এখন যে এর কি বক্স বললা?
এই যে মিট বক্স।
Meat box. আচ্ছা, এর ভিতরে কি আছে?
ইয়েস। এর ভিতরে আসে হচ্ছে <coughs> মেয়োনিজ, সস, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আরো অনেক কিছু।
তো এইটা আমি বলছি তুমি বলো আসতে বলো আসতে বলো, তার মানে ব্যাখ্যাটা কি?
তার ব্যাখ্যা হচ্ছে যদি শোনে, মানে আমি তো কোনো জিনিস দেখতে পারি যে তোমাকে বলবো যে আনো, তো এটা যদি শোনে যে এটা তোমাকে আমি আনতে বলছি, তাহলে এটা দিয়ে তো আমার পিঠে আবার আবার ধাপ ধাপ করে।
ও, তার মানে তুমি এটা আমাকে তো ফোন করছো, মানে তোমার আম্মুকে না বলে ফোন করছো?
হ্যাঁ। হ্যাঁ, আম্মু যখন নামাজ পড়তে গেছিল তখন তোমার কাছে ফোন করছি।
না আচ্ছা ঠিক আছে, বলছো আমাকে, আমি তোমার বাবা, আমি তো তোমাকে নিয়ে এসে দেবো, কিন্তু তারপরে এখন আনছি তো এখন তোমার আম্মুক তো আমি বলবোই যে তুমি এটা আমাকে নিয়ে আসতে বলতো, এখানে তো গোপনীয়তার কোনো কিছু নাই।
হ্যাঁ। হুম। না না, বলো না, বলো না, প্লিজ বলো না।
না, বলা তো লাগবেই, কারণ এখানে তো আমি গোপন করব না তো।
না না প্লিজ।
শোনো,
এই কি বাবা মেয়ে কি করছো?
কিছু না, এমনি না, কিছু না, কিছু।
দেখি ওটা কি, দেখি দেখি না, এটা কিসের বাক্স?
দেখাও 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 দেখাও, কোনো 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 সমস্যা নেই, দেখাও।
কি এটা? কি
এটা মিট বক্স।
মিট বক্স? এটা কি লেখাপড়া হয় নাকি এটা দিয়ে?
মানে লেখাপড়া হয় না, এটা খাবার জিনিস।
এই শোনো, এখন কথা হচ্ছে তুমি বাচ্চাটাকে এমনই কিছু বলছো যে তোমাকে দেখে ভয়ে ওই বলতেছে না। বাচ্চা শুধু মারলে তো হবে হবে না, বাচ্চাকে বুঝায় বলতে হবে তোমার এটা ভুল, তোমার এটা ঠিক। খাবার জিনিস ওর শখ করছে, ওই আমাকে আনতে বলছে, আমি নিয়ে এসেছি। তো তোমার ভয়ে বলছে বাবা আসতে বলো আসতে বলো, তা তুমি কি এমন ভয় দেখাচ্ছ যে তোমাকে দেখে ভয় করে ওই? হ্যাঁ,
ওর সব আবদারি পূরণ করা লাগবে আমাকে রে।
না, ও সব আবদার পূরণ করবো না। শোনো রুবিতা, তোমাকে বলি, আমরা বা সবাই যে যেখানে যে পরিস্থিতি থাকি সর্বদা পরিবারের কথা সত্য কথা হ্যাঁ, বাইরে বাইরে যে কোনো কথা হোক বাসায় এসে বলবো, সেটা বাজে কথা হোক ভালো কথা হোক অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবো, কারণ পরিবারের চাইতে ভালো বন্ধু পৃথিবীতে ওকে, কথাটা যেন স্মরণ থাকে, হ্যাঁ?
বলো। বলবো, সদা সত্য কথা বলিব। হ্যাঁ। হ্যাঁ। কেউ নেই।
এটা কি খাবার?
ওকে, এটা হচ্ছে মিট বক্স।
কি খাবার এটা? কোনোদিনও দেখিনি, কোনো জন বাপের জন্মেও দেখিনি।
দেখাও দেখি ওর ভিতরে কি আছে দেখি।
এই যে দেখো, আল্লাহ, এই দেখো।
ই রে আল্লাহ গো, খাও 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 খাও।
ও আচ্ছা, খাও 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 খাও। তোমার আম্মু।
না, খাও খাও।
হ্যাঁ, খাই না আমি এগুলা, খাও।
ওকে ওকে, না খেলা।
আচ্ছা ঠিক আছে।